পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকার এবং সরকার পোষিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বৃত্তিমূলক স্কিল সাবজেক্টের হাইলি কোয়ালিফাইড NSQF vocational ট্রেনারদের দীর্ঘদিনের বেতন বৈষম্য ও বঞ্চনার লিখিত দাবি বিভিন্ন জায়গায় ডেপুটেশন আকারে জমা করা হয়েছে, যাতে করে রাজ্যের মাননীয়া তথা মানবিক মুখ্যমন্ত্রী NSQF vocational শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার নিরসনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। এবার তাদের বঞ্চনার বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী তথা সরকারের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে NSQF শিক্ষকদের একমাত্র সক্রিয় সংগঠন United West Bengal NSQF teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী 18ই এপ্রিল 2025 দুপুর 2টোর সময় কলকাতার ধর্মতলার প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে উপস্থিত থাকবেন অন্যতম বক্তা হিসাবে পাঁচবারের প্রাক্তন বিধায়ক তথা বর্ষিয়ান নেতা মাননীয় অসিত মিত্র মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট শিক্ষাবিদ এবং শত শত যোগ্য NSQF শিক্ষক শিক্ষিকারা। উক্ত সংগঠনের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনে সমস্ত সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স, ডিজিটাল এবং প্রিন্ট মিডিয়া ও ইউটিউবার্স এবং সোশ্যাল মিডিয়া পার্সোনালদেরকে আন্তরিক নিবেদন জানানো হয়েছে, যাতে করে ওনারা এই সম্মেলনের কার্যকারিতা সম্পর্কে সরাসরি সম্প্রচার করেন বা পরবর্তী প্রতিবেদনের মাধ্যমে ওনাদের বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী তথা সরকারের কাছে দয়া করে পৌঁছে দেন। শুধু তাই নয়, মাননীয় NSQF শিক্ষক শিক্ষিকাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারা যেন উক্ত কনফারেন্সের জন্য নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ে পৌঁছে যান এবং একই সঙ্গে নিজেদের পরিচিত বা জানাশোনা সাংবাদিক, ইউটিউবার্স বা ইলেকট্রনিক মিডিয়া যদি থাকে তাদেরকেও যেন আমন্ত্রণ করেন এবং পাশাপাশি এই খবর নিজেদের ফেসবুকে এবং পাবলিক গ্রুপে যেন শেয়ার করেন, যাতে করে তাদের দীর্ঘদিনের দাবি ও বঞ্চনার কথা মাননীয় মুখ্যমন্ত্রী তথা সরকার পর্যন্ত পৌঁছায়। এবার আমরা শুনে নেব আগামী 18ই এপ্রিল তারিখের সাংবাদিক সম্মেলনের সর্বাঙ্গীন সাফল্য কামনায় United West Bengal NSQF teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় নিরুপম কোলে মহাশয়ের মূল্যবান বক্তব্য।
আজ মহাবীর জয়ন্তীর শুভ লগ্নে ইউনাইটেড ডব্লিউবি টিচার্স NSQF teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক ভিডিও বার্তা দিতে চাই। মূলত press media, print media, electronic media এবং অন্যান্য ইউটিউবার্স এবং সোশ্যাল মিডিয়া পার্সোনালদের। আমরা এই United WB NSQF teachers association হচ্ছে পশ্চিমবাংলার সরকার এবং সরকারি পোষিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত যে স্কিল বিষয়গুলো চলছে তার শিক্ষক শিক্ষিকা আমরা। একমাত্র আমরাই স্কুল এডুকেশনে গত 12 বছর ধরে অস্থায়ীভাবে আছি এবং যাদের ন্যূনতম বেতন কাঠামো নেই এবং এক টাকাও বেতন গত 12 বছরে বৃদ্ধি হয়নি, উল্টে 25% কমে গেছে বেতন পিএফ ESI এর নাম করে, যেগুলো সঠিক সময়ে জমা হচ্ছে না। যেখানে এই রাজ্যে অন্যান্য অস্থায়ী শিক্ষকদের বেতন 100%-এর থেকেও বেশি বৃদ্ধি পেয়েছে গত 10-12 বছরে, সেখানে আমরা 125% পিছিয়ে এবং অন্যান্য রাজ্যে CSS vse skill টিচারদের থেকে 200%ও নিচে, কারণ সেখানে তারা স্থায়ী শিক্ষকের মর্যাদা পেয়েছে। তাই এই বঞ্চনার কথা মাননীয় মুখ্যমন্ত্রী তথা সরকারের কাছে তুলে ধরার জন্য আগামী 18ই এপ্রিল গুড ফ্রাইডের দিনে বেলা 2টোর সময় আমরা কলকাতার প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। মূলত এই দাবিগুলো নিয়ে 1 নম্বর হচ্ছে আমাদের মাঝখানে এজেন্সি প্রথা আছে, এই এজেন্সি প্রথাকে নির্মূল করতে হবে। 2 হচ্ছে আমাদের জব পলিসি এবং জব সিকিউরিটি তৈরি করতে হবে এবং 3 নম্বর হচ্ছে আমাদের একটা সম্মানজনক বেতন কাঠামো এবং বেতন বৃদ্ধি করতে হবে। এই দাবিকে সামনে রেখেই আমরা এই প্রেস কনফারেন্স করতে চাইছি। তাই ওই দিন উক্ত সময়ে আপনাদের সমস্ত প্রেস মিডিয়া, সংবাদ মাধ্যম, বুদ্ধিজীবী এবং সমস্ত শিক্ষাবিদদের এখানে আমন্ত্রণ করা হচ্ছে আমাদের ভিডিও বার্তাটা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। এবং তার সাথে আমরা জানাচ্ছি ওই দিন আমাদের সাথে আমাদের বঞ্চনার কথা তুলে ধরার জন্য গত 5 বারের পশ্চিমবাংলা বিধানসভার মাননীয় বিধায়ক তিনি আমাদের কথাও তুলে ধরতে আসবেন। তাই আপনারা দলে দলে আসুন এবং আমাদের কথা মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে দিয়ে আমাদের সমস্যার সমাধান করুন।